ইউরোপের দেশ মলদোভা, মলদোভা কাজের ভিসা পঁচিশ দিনে প্রসেসিং, পঁচিশ দিনে ফ্লাইট এবং কি হান্ড্রেড পারসেন্ট ভিসা, এই সম্পর্কে আজকে এই ভিডিওটিতে কিছু কথা বলবো। এবং কি আপনি সত্যি মলদোভাতে পঁচিশ দিনের ভিতরে কাজের ভিসা পেয়ে যাচ্ছেন কিনা, এবং কি ফ্লাইট হচ্ছে কিনা, এবং কি হান্ড্রেড পারসেন্ট ভিসা পাবেন কিনা, সেই সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কথা বলবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাই সেটি হচ্ছে কি যে মলদোভা কিন্তু একটি ইউরোপের মানে গরিব রাষ্ট্র, মানে ইউরোপের ভিতরে শ্রেষ্ঠতম গরিব রাষ্ট্র হচ্ছে মলদোভা। আপনি আমার কথা যদি বিশ্বাস না হয় গুগল বা ইউটিউবে সার্চ করলেও জানতে পারবেন যে মলদোভা ইউরোপের কোন অবস্থানে রয়েছে। তো মলদোভার প্রতিবেশী দেশ রোমানিয়া, তারপর হচ্ছে আশেপাশে যে দেশগুলো রয়েছে আপনার রাশিয়া, ইউক্রেন, এই ধরনের কান্ট্রিগুলো কিন্তু বুলগেরিয়া, মানে এগুলো আশেপাশের প্রতিবেশী কান্ট্রি হচ্ছে আপনার মলদোভার। তো এখন বিষয়টা হচ্ছে কি যে মলদোভা কাজের ভিসাটার বিষয়টা বলি, যেটা একশো পার্সেন্ট ভিসা অনেকে বলতেছে। আসলে কি ভাই, বিভিন্ন সময় দালাল বা এজেন্সিরা বিভিন্ন কথাই বলে, আসলে সেটা কি কখনো অনেক সময় সত্যি হয়, কোনো সময় সত্যি হয় না। তো এখন বিষয়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভিসা এটা জীবনে কেউ বলতে পারবে না ইউরোপের ক্ষেত্রে, আমি যেটা মনে করি, কারণ ইউরোপ হচ্ছে একটা ধৈর্য এবং ভাগ্যের ব্যাপার। তবে সর্বোপরি কথা হচ্ছে কি ইউরোপের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ভিসা বলার কোনো সুযোগ নাই। এটা যদি আপনার মালয়েশিয়া, সৌদি হয় সেটা একটা বিষয়, কাতার হয় সেটা একটা বিষয়, কিন্তু যেখানে ইউরোপের মতো একটি দেশ হোক না এটা গরিব দেশ, তবুও তো এটা ইউরোপের দেশ, এই দেশে ভাই হান্ড্রেড পার্সেন্ট ভিসা বলার কোনো সুযোগ নাই। আর এই দেশের ভিসাটা হয় কিন্তু রোমানিয়া এম্বাসি থেকে, মানে অথরাইজেশনের মাধ্যমে, আপনার ইন্ডিয়া যাওয়া লাগবে না, এরকম একটা সিস্টেম রয়েছে। তবে হ্যাঁ, কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন সেটা নিশ্চিত থাকতে পারবেন না। এবার বলবো যে বিষয়টা, সেটা হচ্ছে পঁচিশ দিনের ফ্লাইট, কেউ বলতেছে পঁয়তাল্লিশ দিনের ভিতরে ভিসা সহ ফ্লাইট, ঠিক আছে। আসলে এই বিষয়টা ভাই সম্ভব না, পঁচিশ দিনে ফ্লাইট হওয়া কোনো মতে সম্ভব না। এম্বাসিতে যখন আপনার পাসপোর্টটা মলদোভার এম্বাসিতে যখন দিবেন, মানে ভিসার জন্য আর কি, মানে এভাবেই তো আপনার বিশ দিন ওখানেই চলে যাবে। তো সেই জায়গায় তারা পঁচিশ দিনের ভিতরে সব কিছু হয় কীভাবে, ম্যান পাওয়ার ট্যান পাওয়ার, এটা আপনার সুস্থ মস্তিষ্কে ভাবেন। একটা ম্যান পাওয়ারের ঝামেলা কমপ্লিট করতে তিন থেকে পাঁচ দিন সময় লেগে যায় সর্বনিম্ন। তাইলে সেই জায়গায় আপনি কিভাবে মানে পঁচিশ দিনের ভিতরে সব কিছু একবারে কিভাবে জগা খিচুড়ি করে হয়ে যায়, ঠিক আছে। একটা ওয়ার্ক পারমিটের ব্যাপার আছে মলদোভার, ওয়ার্ক পারমিটের পরের স্টেপ হচ্ছে আপনার সকল ডকুমেন্টস এম্বাসি ফেস করা, তারপর ভিসা পাওয়ার একটা স্টেপ, তারপর টিকিট মিকেট এটা সেটা নানান কিছু। কারণ এইসব দেশে আবার ওয়ার্ক পারমিটে যাওয়ার ক্ষেত্রে ইন্স্যুরেন্সের একটা ব্যাপার আছে। যাক, এগুলা এজেন্সি বুঝবে, এগুলো আপনার মাথা ঘামায় লাভ নেই। তো এখন বিষয়টা হচ্ছে কি যে মলদোভা যাওয়ার ক্ষেত্রে এই বিষয়গুলো অবশ্যই আপনি ব্রেনে রাখবেন, মাথায় রাখবেন যে মানে দালাল বললো হয়ে গেল গা পঁচিশ দিনে, এক মাসে, দেড় মাসে, এরকম না ভাই।
মানে ইউরোপ আপনাকে ধৈর্য ধরতে হবে। আমি আপনাকে স্ট্যান্ডার্ড টাইমটা বলতেছি, যেরকম মলদোভা যাওয়ার ক্ষেত্রে তিন থেকে চার মাস সময় লাগবে, এটা একটা পারফেক্ট সময়, ঠিক আছে, বা সর্বোচ্চ পাঁচ মাস, এটাও একটা পারফেক্ট সময়। কিন্তু আপনাকে যদি কেউ আবার এক বছর ঘুরে এলায়, সেটা আবার মনে করেন যে আপনার সাথে জালিয়াতি করা হচ্ছে, যদি আপনাকে সে এক বছর দেড় বছর ঘুরে এলায় মলদোভার ক্ষেত্রে। আবার যদি কেউ বলে যে আমি পঁচিশ দিনে ভিসা ফ্লাইট করে দেবো, তাও কাজের ভিসা, সেটাও অসম্ভব। এগুলো ভিজিট ভিসা হয়, যেরকম বিশ পঁচিশ দিনে যাওয়া যায় একটা দেশে ভিজিট ভিসা, সেটা আলাদা সাবজেক্ট। বা ই ভিসার ক্ষেত্রে ভিজিট ভিসা যেগুলো, সেগুলো হয়ে যায় তিন দিনে পাঁচ দিনে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে কি যে এই ধরনের ভিসাগুলো ওয়ার্ক পারমিট ভিসা পঁচিশ দিনে, সেটা আশা করি যারা বলে তারা কিভাবে দিবে তারাই ভালো করে জানে। আমি কি বলছি আমার কথাগুলো আপনারা মনে হয় বুঝতে পারছেন। তবুও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কিছু বলার থাকে, কমেন্টস করবেন, কমেন্ট বক্সটা আপনাদের জন্য খোলা আছে। আর যদি কোনো আরও প্রশ্ন করতে মন চায়, আমার Facebook পেজের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আমাকে মেসেজ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আল্লাহ হাফেজ।